হ্যালো বন্ধুরা, নমস্কার। চলেছে আর একটা নতুন ভিডিও। আপনারা যেগুলো এখানে এখানে দেখছেন সেগুলো আসলে অন্য কিছু নয়, লালা ফোটা নয়, মধু। কারণ খুব ঝাল লেগেছে। আর এই প্রথমবার আমার মা পাগল হয়েছে, মুড়ি দিয়ে আবার ডিম ভাজা হয়, আবার টমেটোও আছে।
পিৎজা।
পিৎজা বানাচ্ছিস
অনেক কি কি আছে বলে দে।
মা, বলো একটু।
মুড়ি, লঙ্কা, পেঁয়াজ, ডিম, লবণ।
আর বাবাকে দেখেছিলে ওই ডিমের না লবণের মুটকি জলের ভেতরে দিয়ে দিচ্ছিল।
হুম।
বিনসও আছে এর মধ্যে, বিনস।
আবার বিনস না, ওটা ইয়ে বরবটি দেবে।
ও বরবটি না?
মা গো।
পিৎজা তৈরি হচ্ছে, পিৎজা।
হ্যাঁ, সত্যি পিৎজার মতোই লাগছে, পিৎজার মতোই লাগছে।
দেখে
বন্ধুরা, পরে আমি একটা কেক বানাবো আটা দিয়ে, সেটা দেখাবো।
আটাটাকে গুলে দেবে।
আটাটা মা গুলে দেবে। আটা দেব, ডিম দেব, দিয়ে একটু গুলে যাবে, তাই তো মা?
হুম।
ওই মুড়িগুলো কিন্তু ওগুলো সব সময় ইয়ে কাটা যাবে, কিন্তু কেটে কেটে করে নিতে হবে। পিৎজার মতোই পুরো মনে হচ্ছে। এরকম আমি সত্যি কথা বলতে এটা আমি দেখেছি কিসে বলবো, ইউটিউবে। একজনা দেখি হালকা একটু মুড়ি দিল, হালকা একটু এইসব পেঁয়াজ টিয়াজ সব দিয়ে এই করছে।
তুমি বন্ধুদেরকে দেখাচ্ছ, আবার বন্ধুদের দেখে শিখছো।
কাউকে না কাউকে দেখে তো শিখতে হয় প্রীতি, এরকমভাবেই তো পৃথিবীটা চলে প্রীতি। তার মধ্যে কিছু কিছু লোক থাকে নিজস্ব একটু কায়দা মারে।
বাবা, তুমি বললে এখানে ওই ইয়ে রাখতে, মধু রাখতে, আমি জিভ রাখছি,
জিভে আরো বেশি লাগবে, জিভটা ইয়ে কমে গেছে না এখন?
ওই মধু গাছ।
কমে গেছে অনেক।
আসছে না তাই দুধ চাই।
কি যে করি হায়, ভালো লাগে না হায়, তাই তো?
ও বন্ধুরা, যা টেস্ট না। এই দেখো, এইটা আবার কি করতে এসছে।
কি জানি।
তোমাকে বলেছি, আমি বন্ধুদেরকে বলেছি।
ও
এটা মনে হয় মশা, পরে যেন খেতে পারি, বারবার নিতে হবে না কোটো থেকে, এর জন্য।
ও হাত ধুতে চলে গেছে। তোমার হয়ে গেছে? এই যে চামচ দিয়ে একদম পিৎজাটা কাটা হচ্ছে। খুবই জুম হয়ে গেছে এই বাড়িটা।
আমি করতাম, তোমারই কাটার দরকার ছিল।
না, মনে হচ্ছে ভালোই হবে জানো।
আমাকে তো একটু টেস্ট করতেই হবে।
এই মরেছে, সব খাবার দাবার নিয়ে ওই ঘরে চলে যাচ্ছে। এই মরেছে, আমাকে ফেলে। এই আমি কি লাইনে পাবো না নাকি? আমি দরজাটা দিয়ে দিলাম, গ্রিলটা। এই মরেছে, এই মরেছে, আমি ঘরে আসছি আর ও ঘর থেকে বেরিয়ে যাচ্ছে, হচ্ছেটা কি? এই মরেছে, এই কি হচ্ছে এসব?
না এ না,
এই ঘুরে ফিরে আবার সেই জায়গাতেই বসলা।
তখন এটা রেখে গেলাম না, দেখা গেল আমি সসটা আনতে গিয়ে তোমরা সব উদাও করে দিয়েছো।
ও ঝুঙ্গালালা।
দাও আমি দিই, কেমন করে দিই মা?
সুইচটা দাও।
আচ্ছা এটা বন্ধ করি, আবার একটা প্রথম থেকে করি।